আসসালামু আলাইকুম Football প্রেমীরা, ভিনিসিয়াসের সেরাটা এবার দেখা যাবে। রিয়াল মাদ্রিদের জার্সিতে বছর দুয়েক ধরে আলো ছড়াচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র। দু হাজার তেইশ চব্বিশ ক্লাব মৌসুমে ছিলেন আরও দীপ্তিময়। তার সামনে এবারের চ্যালেঞ্জ জাতীয় দলের হয়ে নিজেকে মেলে ধরার, দেশের মানুষকে মহাদেশীয় সেরা ট্রফি উপহার দেওয়ার। বলার আর অপেক্ষা রাখে না, অভিযানটা হতে যাচ্ছে ভীষণ কঠিন। তবে সেই সামর্থ্য যে তার আছে ইতিমধ্যে তা তিনি প্রমাণ করেছেন। এখন কেবল মাঠে নেমে সামর্থ্যের সবটুকু উজাড় করে দেওয়ার পালা। সেটা যদি তিনি পারেন, ব্রাজিলকে এনে দিতে পারেন কোপা আমেরিকা জয়ের স্বাদ, তাহলে হয়তো নেইমারের আড়াল থেকে বেরিয়ে স্বাচ্ছন্দ্যময় সিলেসাওদের মধ্যমণি হয়ে উঠতে পারেন ভিনিসিয়াস। পেছনে ফিরে তাকালে প্রায় এক দশক ধরে ব্রাজিলের সেরা তারকা হয়ে আছেন নেইমার। যে কোনো টুর্নামেন্ট শুরু হওয়ার আগে দলটির সম্ভাবনা নিয়ে আলোচনার মূলে থাকেন এই ফরওয়ার্ড। কোচেরা পরিকল্পনা সাজান তাকে ঘিরেই, কিন্তু এবারের পরিস্থিতি পুরো ভিন্ন। চোটের কারণে দীর্ঘদিন ধরে মাঠের বাইরে তিনি। খুব স্বাভাবিকভাবেই এবার কোপা আমেরিকা দলে নেই তিনি। তবে নতুন করে আবারও কোপা আমেরিকায় সুযোগ পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে তার। তার অনুপস্থিতিতে ব্রাজিলের সামর্থ্য নিয়েও তাই সংশয় আছে অনেকের মনে, আবার সমর্থকদের মনে আশাও আছে। আর সে প্রত্যাশা অনেকটাই ভিনিসিয়াসকে ঘিরে। সবশেষ মৌসুমটা রিয়ালে দুর্দান্ত কেটেছে তার। মৌসুম জুড়ে দারুণ পারফরমেন্স উপহার দিয়েছেন তিনি। একে একে ঘরে তুলেছেন Spanish super cup, La Liga ও চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি। আর দলটির এ সাফল্যের পেছনে সবচেয়ে বড় অবদান ভিনিসিয়াসের। তবে ভিনিসিয়াসের দুর্বলতা ক্রসিং কিংবা বল ধরে রাখতে না পারা, অতিরিক্ত ব্যক্তিগত স্কিল শো করতে গিয়ে বল হারান তিনি। দলটির ওই তিন শিরোপা জয়ের পথে অসামান্য ভূমিকা রেখেছেন তিনি। সব মিলিয়ে উনচল্লিশ ম্যাচ খেলে গোল করেছেন চব্বিশটি, অ্যাসিস্ট করেছেন আরও এগারোটি। চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের প্রথম লেগে জোড়া গোলের পর ফাইনালেও একটি গোল করেছেন তিনি। তার আগে গত জানুয়ারিতে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে তার হ্যাটট্রিকেই বার্সেলোনাকে চার এক গোলের ব্যবধানে গুঁড়িয়ে দেয় রিয়াল। মাঠে ভিনিসিয়াসের কার্যকারিতা বিচার কেবল গোল আর অ্যাসিস্ট বিবেচনায় নিলে অবশ্য ভুল হবে। এমন অনেক ম্যাচ গেছে তিনি গোল না পেলেও দলের জয়ে অবদান রেখেছেন সামনে থেকে। মুহুর্মুহু আক্রমণে সবসময় তিনি প্রতিপক্ষের রক্ষণকে ব্যস্ত রাখেন, যা সুযোগ তৈরি করে দেয় অন্য সতীর্থদের। তবে ক্লাবে এত এত সাফল্য পেলেও জাতীয় দলের জার্সিতে এখনও ফুটে উঠতে পারেননি এই তারকা। আগামী মাসে বয়স চব্বিশ পূর্ণ হবে ভিনিসিয়াসের। দুই হাজার উনিশ সালে জাতীয় দলের অভিষেকের পর থেকে প্রায় পাঁচ বছরে ত্রিশটি ম্যাচ খেলেছেন তিনি। গোল করতে পেরেছেন কেবল তিনটি। কোপা আমেরিকায় নয়বারের চ্যাম্পিয়ন ব্রাজিল সবশেষ শিরোপাটি জিতেছিল দুই হাজার উনিশ সালে। তবে দলের ওই সাফল্যে নেইমার বা ভিনিসিয়াসের কেউই অংশীদার ছিলেন না।
আসরটি শুরু হওয়ার আগের মাসে ভিনিসিয়াসকে বাদ দিয়েছিলেন তখনকার ব্রাজিল কোচ তিতে। নেইমার অবশ্য শুরুতেই ছিলেন দলে, কিন্তু শেষ মুহূর্তে চোটে ছিটকে পড়েছিলেন তিনি। আর দুই হাজার একুশ সালের আসরে নেইমার ছিলেন তার চেনা রূপেই। লিওনেল মেসির সঙ্গে যৌথভাবে টুর্নামেন্টের সেরা পুরস্কারও জিতেন তিনি। কিন্তু দেশের মাটিতে ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে হেরে যায় ব্রাজিল। মারাকানায় ওই শিরোপা লড়াইয়ে দ্বিতীয়ার্ধে বদলি নেমেছিলেন ভিনিসিয়াস। এনহেল ডিমারিয়ার একমাত্র গোলে জিতে অনেক বছর শিরোপা করা গুছিয়েছিল আর্জেন্টিনা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল সবশেষ বিশ্বকাপ জিতেছিল সে দুই হাজার দুই সালে। এরপর কেটে গেছে বাইশ বছর, মাঝে হয়ে গেছে পাঁচটি আসর, একবারও ফাইনালে উঠতে পারেনি তারা। চারবার ছিটকে গেছে কোয়ার্টার ফাইনাল থেকে, একবার সেমিফাইনালে। টানা এই হতাশার মাঝে দুই হাজার একুশ কোপা আমেরিকার ফাইনালে হার আছে অনেক বড় ক্ষত হয়ে। পরাজয়টা যে ছিল নিজের দেশের মাটিতে এবং চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। ব্রাজিলের সম্প্রতি পারফরম্যান্সও ভীষণ হতাশাজনক। কাতার বিশ্বকাপের শেষ আট থেকে বিদায়ের পর তাদের পারফরম্যান্স যেন ক্রমই পড়তির দিকে। গত বছর শুরু হওয়া দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম দুই ম্যাচে জয়ের পর তারা পরে চার ম্যাচে জিততে পারেননি একটিও। এর মধ্যে হেরে যায় সবশেষ তিনটিতেই। বছরের শুরুতে প্রীতি ম্যাচে ইংল্যান্ডকে হারিয়ে এবং স্পেনের বিপক্ষে ড্র করে ছন্দে ফেরার আভাস দিলেও তা সমর্থকদের আস্থা ফেরানোর জন্য যথেষ্ট নয়। এই তো কিছুদিন আগেই কোপা আমেরিকার শেষ প্রস্তুতি ম্যাচে শক্তিতে অনেক পিছিয়ে থাকা যুক্তরাষ্ট্রের সঙ্গে ড্র করে তারা। তাতে দরিভাল জুনিয়রের দলকে ঘিরে নতুন করে হতাশা জাগে। পুরনো হতাশা মুছে সব শঙ্কা উড়িয়ে দেওয়ার চ্যালেঞ্জে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। আর দলের এই মিশনে নেইমারের অনুপস্থিতিতে আক্রমণভাগের মূল দায়িত্ব উঠবে ভিনিসিয়াসের উপর। সমর্থক থেকে শুরু করে সবার দৃষ্টি এখন তার উপর। অপেক্ষা কেবল তার জ্বলে ওঠার। প্রত্যাশার দাবি মিটিয়ে তিনি যদি পারেন আপন আলোয় উজ্জীবিত হতে, দলকে আলোকিত করতে, সেলেসাওদের গৌরব ফিরিয়ে দিতে, তাহলে হয়তো নেইমারের ছায়া থেকে বেরিয়ে আসতে পারবেন ভিনিসিয়াস জুনিয়র, হয়ে উঠতে পারেন ব্রাজিলের মূল তারকা, বর্তমান আর ভবিষ্যৎ কাণ্ডারি। বাংলাদেশ সময় আগামী মঙ্গলবার সকালে কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে ভিনিসিয়াস ও ব্রাজিলের কোপা আমেরিকার অভিযান।